নমস্কার, skill bangla চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। কদিন আগেই আমরা একটা আলোচনা করেছিলাম এই চ্যানেলে যে TACO হয়ে যেতে পারে এবং TACO শুরু হয়ে গেল। আমেরিকা ভারতের ব্যাপারে সুর বদল করতে শুরু করে দিয়েছে। কি সেই ব্যাপার, কেন, কিভাবে, পুরো জিনিসটা আমরা চেষ্টা করব পনেরো মিনিটের মধ্যে বুঝে নিতে, পয়েন্ট বাই পয়েন্ট। দেখুন, লাস্ট তিন দিনের আমেরিকা এবং ভারতের জিওপলিটিক্যাল ডেভেলপমেন্টটা আগে বুঝতে চেষ্টা করুন, তাহলে লাইন বাই লাইন প্রত্যেকটা কানেক্ট করতে পারবেন। প্রথমে ডোনাল্ড ট্রাম্পকে প্রশ্ন করা হলো, রিপোর্টাররা ডোনাল্ড ট্রাম্পকে প্রশ্ন করলেন যে আপনি রাশিয়ার ব্যাপারে কি করেছেন। ইন্ডিয়া নিয়ে প্রশ্নই করেনি। ডোনাল্ড ট্রাম্প রেগে মেগে বলে দিল, ইন্ডিয়া রাশিয়ার থেকে তেল কেনে, ইন্ডিয়ার ওপর আমি আরও স্যাংশন লাগাবো, ফেজ টু, ফেজ থ্রি এইসব স্যাংশন আনবো, স্যাংশন আমার শেষ হয়নি, এখন যেটা ইন্ডিয়ার ওপর লাগিয়েছি ওটা ফেজ ওয়ান স্যাংশন। ইন্ডিয়াকে ভয় দেখানোর চেষ্টা। আচ্ছা, প্রথমেই আপনারা বলুন, খাতায় কলমে সমস্ত ডকুমেন্টে আমেরিকা মেনশন করছে যে আমেরিকা ইন্ডিয়ার ওপর ট্যারিফ লাগিয়েছে, আর মুখে আমেরিকার প্রেসিডেন্ট পর্যন্ত বারবার বলছে আমরা স্যাংশন লাগিয়েছি। আমেরিকার প্রেসিডেন্ট পদে বসে আছেন, তিনি ট্যারিফ আর স্যাংশনের পার্থক্য বোঝেন না, এমনটা তো হতে পারে না। তার মানে কি মারাত্মক পরিমাণে মিথ্যে কথা অন ক্যামেরা ডোনাল্ড ট্রাম্প বলে যাচ্ছে। এবং আমার তো ভেবে অবাক লাগছে যে আমেরিকার সাধারণ মানুষ কি এতই বোকা এবং অশিক্ষিত হয়ে গেল যে আমেরিকার সাধারণ মানুষও কোশ্চেন করছে না যে আপনার যদি স্যাংশন লাগানোর থাকে তো লাগিয়ে দেখান স্যাংশন। আমার দেশের পক্ষে আমি কথা বলছি না, আমি আমেরিকানদের পক্ষেই কথা বলছি যে লাগাচ্ছেন ইন্ডিয়ার ওপর ট্যারিফ আর মুখে বলছেন স্যাংশন। তো এই হলো এই মুহূর্তে ডোনাল্ড ট্রাম্পের মানসিক অবস্থার স্থিতি। যাই হোক, তো ভদ্রলোক বলেছে যে ইন্ডিয়ার ওপর তারা নাকি ফেজ টু, ফেজ থ্রি সব স্যাংশন লাগিয়ে দেবে। দেখিয়ে দিই একদম অফিসিয়াল জায়গা থেকে। More secondary sanctions on countries buying Russian oil. Trump warns of phase two and three sanctions against India. Trump says ready for second phase of sanctions. বোঝা গেল? তাহলে সমস্ত বড় বড় নিউজ পেপার এটাকে কভার করেছে। এবার আমি আগেও বলেছি যে আমেরিকার এবং বিশেষ করে ট্রাম্পের নীতি হচ্ছে কোনো দেশকে এত ভয় দেখাও, এত চাপ দাও, ততক্ষণ পর্যন্ত চাপ দাও যতক্ষণ পর্যন্ত না ওরা আমেরিকার কাছে হাঁটু গেড়ে বসে পড়ছে। এবং এইভাবে পুরো পৃথিবীর ওপর আমেরিকার দাদাগিরি আবার প্রতিষ্ঠা করো, যেমনটা দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ছিল। এবার সেই একই চাপের পলিসি নিয়েছে আমেরিকা, কিন্তু সব দেশের সঙ্গে পারলেও কয়েকটা দেশের সঙ্গে সম্ভব হচ্ছে না। তার মধ্যে রয়েছে রাশিয়া, তার মধ্যে রয়েছে চীন, তার মধ্যে রয়েছে ভারত। এরা কিছুতেই হাঁটু গেড়ে বসছে না আমেরিকার সামনে, উল্টে আমেরিকার চোখে চোখ রেখে কথা বলছে, আমেরিকার যেটা অপছন্দ সেইটা করছে। তিনটে দেশ একসঙ্গে এসে দাঁড়াচ্ছে।
স্বাভাবিক, আমেরিকা আরও খেপে যাচ্ছে এবং ভাবছে আরও চাপ বাড়াবো, কিন্তু চাপ বাড়াতে বাড়াতে কি অবস্থা, এই ট্যারিফের উল্টো রিয়াকশন আমেরিকার অর্থনীতিতে হতে শুরু করে দিয়েছে। এক্ষুনি আবার কওমি মাদ্রাসায় পড়া বাংলাদেশি ভাই বোনেরা বলবে গল্প গল্প, আমেরিকার কিচ্ছু হচ্ছে না। তাই আমি আগে দেখিয়ে দিই, ইংরাজি না পড়তে পারলে গুগল ট্রান্সলেটারে ফেলে নেবেন, ঠিক আছে, বাংলাদেশি কওমি মাদ্রাসার ভাই বোনেরা। আর বাকি বাংলাদেশের সমস্ত ভারতপ্রেমী মানুষ যারা আছেন তারা জানেন, বোঝেন এবং এটুকু বিশ্বাস করেন যে skill bangla চ্যানেলে কোনো দিক কোনো দিন এতটুকু বাড়িয়ে কোনো কথা বলা হবে না। Financial Times, is the U S already in a recession? Recession মানে অর্থনৈতিক মন্দা। Economic Times, are we heading for a U S recession? The Washington Post, এটা আমাদের দেশেরই নিউজ পেপার নয়, the Washington Post American news paper. The U S could tumble tumble into recession before seeing Trump's promised golden age. B B C, আমাদের দেশেরই নিউজ পেপার নয়, আন্তর্জাতিক নিউজ পেপার ওয়েস্টার্ন ওয়ার্ল্ডের, is the world heading into recession? তো আমেরিকা নিজের পায়ে নিজে কুড়ুল মেরে দিয়েছে, নিজেরাই অর্থনৈতিক মন্দার দিকে যেতে শুরু করে দিয়েছে। ট্রাম্পের ওপর মারাত্মক চাপ যে যেটা আমি ছুঁড়লাম অস্ত্র অস্ত্রটা ওটা বুমেরাং হয়ে আমার দিকেই চলে এলো। তো ট্রাম্পের হাতেও বেশি টাইম নেই। এবার ট্রাম্প কি চাইছে? মারাত্মক চাপ ক্রিয়েট করে ভারতকে রাজি করিয়ে নিতে। এত চাপ অল্প টাইমে ক্রিয়েট করো ভারত যাতে সহ্য করতে না পারে। ভারত কি চাইছে? চুপচাপ দাঁড়িয়ে দেখে যাও, আমরা কোনো রিয়াকশন দেব না, কিচ্ছু দেব না, চুপচাপ থাকো, যা করছে করতে দাও। ও উল্টে নিজের ফাঁদা পাতে, মানে নিজের পাতা ফাঁদে নিজেই পা দিয়ে ফেলবে এবং নিজের অর্থনৈতিক চাপ নিজে সহ্য করতে না পেরে TACO শুরু করে দেবে। তো ভারত সেই জন্য একদম চুপ, সাইলেন্ট, যে আমি কিছু বলবো না। আমেরিকার হাতেও বেশি টাইম নেই, কিছুদিন যদি ধৈর্য ধরে আমরা ভারতবাসীরা কাটিয়ে দিতে পারি, আমেরিকা নিজেরাই সবকিছু মিটিয়ে নেবে। এবার আমেরিকার বিশেষজ্ঞরা অলরেডি বলতে শুরু করে দিয়েছে যে চীনকে কাউন্টার করার জন্য লাস্ট পঁচিশ বছর ধরে একটু একটু করে ভারতের মন জয় করে, ভারতের সঙ্গে গুরুত্বপূর্ণ চুক্তি করে, ভারতের সঙ্গে আমেরিকার যে সম্পর্কটা লাস্ট এতগুলো প্রেসিডেন্ট স্ট্রং করলো, সেই পুরো সম্পর্ক ড্যামেজ করে দিয়ে ছেড়ে দিল ডোনাল্ড ট্রাম্প একা ছ মাসের মধ্যে। এবং ভারতকে এত পুশ করে দিল ডোনাল্ড ট্রাম্প যে ভারত চীনের মতো দুটো প্রায় শত্রু দেশ নিজেদের মধ্যে শত্রুতা আপাতত সরিয়ে দিয়ে আপাতত যতদিন না আমেরিকার পতন হয় ততদিন দুই বন্ধু হয়ে গেল। দু হাজার আটত্রিশ অব্দি চীন এবং ভারত বন্ধু থাকবে, সোজা হিসেব অঙ্কের মতো। তো এর ফলে আমেরিকার যারা জিওপলিটিক্যাল থিঙ্কার তারাও কিন্তু ডোনাল্ড ট্রাম্পের ওপর চাপ বাড়াচ্ছে যে ভাই ইন্ডিয়াকে অল্প চাপ দেওয়া উচিত ছিল, এমন চাপ দিতে গেলে রাশিয়ার ব্যাপারে যে পাকাপাকি রাশিয়া চীনের দিকেই চলে গেল ইন্ডিয়া, এ তো মারাত্মক বড় জিওপলিটিক্যাল লস হয়ে গেল আমেরিকার। তো ডোনাল্ড ট্রাম্পের ওপর চাপ বাড়ছে। এবার যেটা ভারতবর্ষের জিওপলিটিক্যাল থিঙ্কাররা মনে করছেন এবং আমিও তার সঙ্গে সম্পূর্ণ সহমত, যে ভারতবর্ষের এবার একটা বার্তা দেওয়া উচিত। ভারতবর্ষ এখন অবধি সাইলেন্ট আছে, কোনো কথা বলছে না, চুপ, আমেরিকা যা ইচ্ছা করে যাক, কেবল নিজের ডিসিশনে নিজে অনড় আছে। চীন এবং রাশিয়ার সঙ্গে সম্পর্ক উন্নতি করছে, সেখান দিয়ে বার্তা দিচ্ছে, কিন্তু ডিরেক্ট আমেরিকাকে কোনো বার্তা দিচ্ছে না। আমেরিকার সঙ্গে আমাদের বেকা, লেমুয়া, কঙ্কাসা যে গুরুত্বপূর্ণ চুক্তিগুলো হয়ে আছে, যার মধ্যে ডিফেন্স সেক্টর জড়িত, ভারতবর্ষ যদি এই মুহূর্তে যে কোনো একটা চুক্তিকে ক্যান্সেল করে দেয় বা অন্তত সিন্ধু জলচুক্তির মতো অ্যাবেজ করে দেয়, মানে রদ করে দেয়, তাহলেই কিন্তু পুরো আমেরিকার কাছে রাতারাতি মেসেজ পৌঁছে যাবে যে ইন্ডিয়াও স্ট্রাইক ব্যাক করতে শুরু করে দিয়েছে এবং ইন্ডিয়ার সঙ্গে লং টার্ম রিলেশন পুরো ড্যামেজ করে ফেলেছে আমেরিকা। তাতে লস আমেরিকার, কারণ চীনকে কাউন্টারের জন্য চীনের প্রতিবেশীর সঙ্গে ভালো রিলেশন আমেরিকার তৈরি করার দরকার ছিল, রাইট? তো ভারতবর্ষ কি করে সেটা দেখার। এবার এহেন অবস্থায় ডোনাল্ড ট্রাম্প এসিও সামিটের মিটিংয়ের যে ভিডিও আমি করেছিলাম, কি বলেছিলাম যে এই যে ছবি নরেন্দ্র মোদী পোস্ট করেছিলেন, যদি কারোর মনে না থাকে এই চ্যানেলে ভিডিও আছে, জাস্ট গিয়ে দেখে চলে আসুন। জিওপলিটিক্স জিওপলিটিক্সের সব থেকে অথেন্টিক বাংলা ভাষায় ব্যাখ্যা এই চ্যানেলেই পাবেন, সেটা এবার বিশ্বাস হচ্ছে তো? জাস্ট কদিন আগে বলেছিলাম যে নরেন্দ্র মোদীর পোস্ট করা এই ছবি আমরা যত না দেখছি তার থেকে অনেক বেশি আমেরিকা দেখছে, ডোনাল্ড ট্রাম্প দেখছে। আপনাদের কারোর কারোর হয়তো মনে হয় ডোনাল্ড ট্রাম্পের জন্য এইসব ছবি পোস্ট করা, ডোনাল্ড ট্রাম্প কি করেছে? ডোনাল্ড ট্রাম্প মোদিজি, শি জিনপিং এবং রাশিয়ার প্রেসিডেন্ট পুতিনের তিনজনের একসঙ্গে ছবি পোস্ট করে টুইট করেছে, যে কেউ দেখে নিতে পারবেন টুইটারে গিয়ে, যে we have lost India to darkest China. আমরা চীনের কাছে ইন্ডিয়া এবং রাশিয়া দুটো দেশকেই হারিয়ে ফেলেছি। যে অভিযোগ বা ব্যর্থতার অভিযোগ ডিপ্লোম্যাটরা, জিওপলিটিক্যাল অ্যানালিস্টরা ট্রাম্পের বিরুদ্ধে করছিলেন যে ট্রাম্পের ভুলে ভারত হারিয়ে যাবে আমেরিকার হাত থেকে, কাউকে এতটাও ভয় দেখানো উচিত নয় যে তার ভয়ই কেটে যায়।
ট্রাম্প নিজে ছবি শেয়ার করে লিখছেন এসসিও মিটিংয়ের ছবি, যেটা চীনের তিনজিয়াং প্রদেশে হলো, যে আমরা হারিয়ে ফেলেছি ভারতকে এবং চীনের কাছে এটা বিশাল বড় জিওপলিটিক্যাল লস আমেরিকার, জিওপলিটিক্যাল হার আমেরিকার। এবার তারপর ডোনাল্ড ট্রাম্প আবার সার্কাস্টিক ওয়েতে ব্যঙ্গ করে লিখেছে, এই তিনটে দেশের সমৃদ্ধশালী ভবিষ্যৎ আমি কামনা করি। ওই সার্কাজমের মধ্যে, ওই ব্যঙ্গ করে লেখার মধ্যে এমন একটা অ্যাটিটিউড উনি রেখেছিলেন যে don't care attitude, আমার কিছু যায় আসে না, তোমরা ওখানে গিয়ে বন্ধুত্ব করছো তাই। কিন্তু যায় আসে বলেই না মোদিজি, শি জিনপিং আর পুতিনের ছবি তুমি টুইট করছো ডোনাল্ড ট্রাম্প। তোমার যদি কিছু নাই যেতেও আসতো তো তুমি ওই ছবির দিকে তাকাতেই না, ওটাকে টাইম দিয়ে টুইটই করতে না, তুমি নিজের দেশের নিজের কোনো কাজ নিয়ে ব্যস্ত থাকতে, তাই না? তো যাচ্ছে আসছে বলেই ওটাকে টুইট করে বলছো আমার কিছু যায় আসে না। এবং এহেন অবস্থায় ট্রাম্প যখন টুইট করে দিল যে আমরা ইন্ডিয়াকে হারিয়ে ফেলেছি চীনের কাছে, কমার্স সেক্রেটারি এত বড় আস্পর্ধা, অহংকার আমেরিকার কমার্স সেক্রেটারির, উনি বললেন যে ভারত দেড় দু মাসের মধ্যে আমেরিকার পায়ে এসে পড়বে এবং আমেরিকার কাছে ক্ষমা চাইবে, সরি বলবে, তারপর আমরা ঠিক করব যে ভারতের সঙ্গে কি করা উচিত, কি করব আমরা। এবার আমার মনে হয় যে আমেরিকার কমার্স সেক্রেটারির বক্তব্যটাকে প্রত্যেক ভারতবাসীর সিরিয়াসলি নেওয়া উচিত এবং প্রত্যেকের নিজের জায়গা থেকে এর জবাব দেওয়া উচিত। এত উদ্ধত্ত, এত অহংকার কেন? ভারতবর্ষ অন্য কিছু চায়নি তোমাদের থেকে, বাট ভারতবর্ষকে রেসপেক্টের সঙ্গে ট্রিট করো, তবে আমরা রেসপেক্ট দেব তোমাদের। আমার মনে হয় আপনারা প্রত্যেকে নিজের জায়গা থেকে নিজের মতো করে প্রতিবাদ করতে পারেন এবং সেটা কনস্ট্রাকটিভ প্রতিবাদ, ডেস্ট্রাকটিভ নয়। সেই প্রতিবাদের নাম হলো স্বদেশী। নতুন করে স্বদেশী আন্দোলন করার সময় এসে গেছে। আপনি বলবেন স্যার আমি কি করতে পারি, এত বড় বড় সব দেশের ব্যাপার কি করতে পারেন? মানে আপনার জামা কাপড়ের ব্যবসা আছে, আপনি যদি ওই ব্যবসাটাকে আরো বড় করেন আস্তে আস্তে, আমেরিকার ব্র্যান্ডেড কাপড় আমাদের দেশে বিক্রি হয় তো, তো আমাদের দেশে কি কাপড়ের ব্যবসায়ীর অভাব আছে? আপনি যদি আপনার ব্যবসায় আরো সময় দেয় দেন, আরো নিজের মেধা, এফোর্ট, এনার্জি সবকিছু ইনভেস্ট করেন, আপনার বিজনেস, আপনার জামা কাপড়ের ব্র্যান্ড তৈরি হবে না কে বলেছে? আপনার দুধের ব্যবসা আছে, ডেয়ারি প্রোডাক্টের, আমুলও তো একটা ছোট্ট গ্রামে গুজরাটের প্রোডাক্ট ছিল, আজকে সারা পৃথিবী দাপিয়ে বেড়াচ্ছে আমাদের আমুল।
আমেরিকা চাইছে আমেরিকার ডেয়ারি প্রোডাক্ট আমাদের দেশে বিক্রি হোক, কেন? আমাদের দেশে কি গরুর অভাব আছে, না ছাগলের অভাব আছে, না দুধের অভাব আছে? সেগুলোকে একটু পড়াশোনা করুন, একটু আপডেটেড হয়ে যান নিজেরা, সেগুলোকে ঠিকঠাকভাবে প্যাকেজড করুন, ঠিকভাবে কারোর হেল্প নিন, নিয়ে আস্তে আস্তে সব জায়গায় বাইরে বিক্রি করতে শুরু করুন। সাধারণ মানুষ কাপড়ের ব্যবসা, দুধের ব্যবসার কথা বললাম। সরকার, সরকারকে সরকারের মতো আবার লড়তে হবে। তাই ভারত সরকার ইউপিআই এর মতো অস্ত্র নামিয়ে দিয়েছে ডিজিটাল ট্রানজ্যাকশনে, যেটা সারা পৃথিবী আস্তে আস্তে অ্যাকসেপ্ট করছে। ভারত সরকার নিজেদের অস্ত্র নিজেরা বানাতে শুরু করে দিয়েছে, অগ্নি ফাইভ থেকে শুরু করে ব্রহ্মস পর্যন্ত। তো সাধারণ মানুষকে যেমন কাজ করতে হবে, সরকারকে কাজ করতে হবে, থেমে থাকলে হবে না, সরকারকে আরো বানাতে হবে এরকম। যারা আমাদের দেশের বড় বড় শিল্পপতি আছেন তাদের আবার তাদের মতো করে কাজ করতে হবে। আমাদের দেশের নিজস্ব সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম চাই। আমরা আর আমেরিকার ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব ব্যবহার করতে রাজি নই। এবার এটা আমি আপনি সাধারণ মানুষ বানাতে পারবো না, আমাদের দেশের বড় বড় শিল্পপতি বানাতে পারবে। আমাদের দেশের শিল্পপতিদের আমাদের দেশে এমন গাড়ি বানাতে হবে যেগুলো সারা পৃথিবীতে এক্সপোর্ট হবে, যেটা হতে শুরুও করে দিয়েছে। টাটা থেকে শুরু করে অশোক লেল্যান্ড থেকে শুরু করে মাহিন্দ্রা পর্যন্ত ভারতবর্ষের সুনাম পৃথিবীর বিভিন্ন দেশে মারুতি সুজুকি পৌঁছে দিচ্ছে মেড ইন ইন্ডিয়া কার্স। আরও বেশি শিল্পপতি হতে হবে আমাদের দেশে। যারা আপনারা চাকরি করেন, কেউ শিক্ষক, তাহলে আপনি আপনার ক্লাসে এক্সট্রা এফোর্ট দিন, যাতে আপনার ক্লাসের বাচ্চাটা যে উচ্চ মাধ্যমিক দিচ্ছে, কেউ প্রফেসর কলেজে পড়াচ্ছেন, আজ থেকে পাঁচ বছর ছ বছর পর আমেরিকার কলেজ থেকে গ্র্যাজুয়েট হওয়া একটা বাচ্চার থেকে বেশি মেধাবী হয়। আপনি ডাক্তার, আপনি আপনার ভারতবর্ষের রোগীকে এমনভাবে ট্রিটমেন্ট করুন যাতে যেরকম বাংলাদেশ থেকে লোকজন ভারতবর্ষে আসে চিকিৎসা করাতে, কারণ ওদের থেকে আমাদের চিকিৎসা ব্যবস্থা অনেক বেটার। আমাদের ডাক্তারদের নিজেদের স্কিল এত বেটার করতে হবে যেন পৃথিবীর প্রত্যেকটা দেশ থেকে আমাদের দেশের ডাক্তারদের কাছে ট্রিটমেন্ট করাতে আসে, যেন আমেরিকা থেকেও আসে। তো ভারতবর্ষের সফট পাওয়ার ছড়িয়ে পড়বে, ভারতবর্ষকে রেসপেক্টের চোখে দেখবে প্রত্যেকটা দেশ, এবং অবশ্যই ভারতবর্ষের কাছে টাকা আসবে বিদেশ থেকে। তো প্রত্যেকে, কেউ ডাক্তার, টিচার চাকরি করেন, কেউ বস্ত্র ব্যবসায়ী, দুধের ব্যবসায়ী ব্যবসা করেন, কেউ শিল্পপতি, কেউ সরকারের সঙ্গে যুক্ত, যে যেখানে যুক্ত আছেন সেইখান থেকে নিজের কাজ করতে হবে দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। খালি দু চারটে কথা বলে করা যাবে না আমেরিকার মোকাবিলা।
তবে আমেরিকাও বুঝতে পেরে গেছে যে বাড়াবাড়ি হয়ে গেছিল, তাই আমেরিকা সঙ্গে সঙ্গে আমরা দেখলাম TACO শুরু করে দিল। TACO মানে কি, আমি একটা ভিডিও করে দিয়েছিলাম, Trump always chickens out, Trump সবসময় পাল্টি খায়। তো ট্রাম্প TACO করলো কিভাবে? ট্রাম্পকে সাংবাদিকরা ওই টুইটের পরই জিজ্ঞেস করে যে আচ্ছা ভারতের সঙ্গে কি আমাদের রিলেশন তাহলে খতম, ভারত তো চলে গেছে চীন এবং রাশিয়ার লবিতে। ট্রাম্প সঙ্গে সঙ্গে বলে না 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 না, মোদিজি আমার সব সময় ভালো বন্ধু থাকবে, he is a great prime minister. Tweet করলেই দেখ, মানে টুইট বা নিউজ চ্যানেলেই দেখতে পেয়ে যাবেন, নিউজ পোর্টালে ইংলিশ নিজেরা দেখেই নিতে পারবেন। তো এতক্ষণ খুব শাসাচ্ছিল, যখন দেখলো ভাই বল তো হাতের বাইরে বেরিয়ে গেছে, ভারতীয়রা আলাদা রকমের রেগে গেছে এবং সমস্ত ভারতীয় একজোট হয়ে দেশের সঙ্গে দাঁড়িয়ে গেছে এবং সমস্ত ভারতীয়দের মনে যদি আমেরিকার প্রতি এরকম বিরূপ ধারণা চলে আসে, লং টার্মে আমেরিকার যাই চেষ্টা করে নিক না কেন নেক্সট কুড়ি পঁচিশ বছরের মধ্যে ভারতের সঙ্গে সুস্থ সম্পর্ক আর বানাতে পারবে না। জিওপলিটিক্যাল অ্যাম্বিশন আমেরিকার ভারতকে নিয়ে পুরো ডামাডোল হয়ে যাবে। তো সঙ্গে সঙ্গে no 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 no, P M Modi will be my friend forever, he is a great prime minister. কোনো একজন মানুষের তো উনি প্রশংসা করছেন না, প্রশংসা করছেন ভারতবর্ষের প্রধানমন্ত্রীর। ভারতবর্ষের প্রধানমন্ত্রী ভারতবর্ষকে রিপ্রেজেন্ট করে। তো যখনই উনি পিএম মোদীকে নিয়ে বলছেন, কোনো মানুষকে বা কোনো রাজনৈতিক নেতাকে নিয়ে বলছেন না, উনি বলছেন ভারতবর্ষকে নিয়ে। বাট এসব মুখের কথায় শুকনো কথায় চিড়ে ভিজতে দিলে হবে না। ওরা TACO করবে, TACO করতে বাধ্য হবে, আরো যতদিন যাবে আরো বেশি করে করবে, বাট আমাদের আসল মাথায় রাখতে হবে এই জিনিসগুলো আমরা করবই করব। আমাদের দেশের তরফ থেকে পিএম মোদি এই পোস্টটাকে স্ক্রিনশট নিয়ে পাল্টা পোস্ট করেছেন ফেসবুক, টুইটার সব জায়গায়। ফেসবুকে গেলেই পিএম মোদির প্রোফাইলেই আপনি দেখতে পাবেন যে আমেরিকার এই ধরনের পজিটিভ চিন্তাভাবনাকে আমরা সম্মান জানাই এবং আমরা আশা করি আমেরিকার সঙ্গে আমাদের ভালো স্ট্র্যাটেজিক পার্টনারশিপ হবে। তোমরা দুপা এগো, তোমরা ভালো কথা বললে আমরা নিশ্চয়ই ভালো কথাই বলবো, সম্মানই জানাবো, বাট তোমরা খারাপ কথা বললে আমাদের থেকেও ভালো কথা এক্সপেক্ট করতে পারবে না। ইন্ডিয়া স্ট্যান্ড পয়েন্ট ক্লিয়ার। তোমরা যখনই ভালো কথা বলবে আমাদের থেকে সঙ্গে সঙ্গে শ্রদ্ধা সম্মান পাবে। আমরা বলিনি যে তোমাদের সঙ্গে আমাদের আর দেখা নেই, মুখ দেখবো না। We are very clear, nation first. যে ভারতকে সম্মান দেবে সে সম্মান পাবে। যে মুহূর্তে যে ভারতের এগেনস্টে, সেই মুহূর্তে আমরা তাদের এগেনস্টে। এবার আপনারা বলবেন যে আপনি ভিডিও করে সচেতনতা প্রচার করছেন, এটা তো একটা বুঝলাম, আপনি আর কি কাজ করছেন?
যাতে করে দেশ এগোতে পারে। আমার মিশন ক্লিয়ার, দেশকে এগোতে গেলে আজকের দিনে টেকনোলজি দিয়ে এগোতে হবে এবং আজকের দিনে টেকনোলজির জন্য সায়েন্স ভেতরকার পুরো সিস্টেম শেখার আর দরকার নেই। সেটার জন্য সায়েন্সই দায়ী, সায়েন্সের আশীর্বাদের জন্যই আমাদের আর কোর সায়েন্স জানতে হয় না। আমি তো এসিটার ব্যাপারে কিচ্ছু জানি না, আমি নিজে পড়েছি ইতিহাস নিয়ে, বাংলা সাহিত্য নিয়ে, ইন্টারন্যাশনাল রিলেশনস নিয়ে। আমি জাস্ট সুইচ অন অফ করবো, কমাবো বাড়াবো, টেম্পারেচার কম বেশি হয়ে যাবে, বাট ওর ভেতরে কি কি মেশিন আছে আমি জানি না। সায়েন্স এতটাই সহজ করে দিয়েছে আমাদের জন্য কাজ করা। তো এআই বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সও সেরকম, আপনাকে এর ভেতরের সব কিছু জানতে হবে না, আপনাকে খালি এটা ইউজ করা জানতে হবে। আর জেনে গেলে আপনি আরও বেটার টিচার হবেন। আমি তো এখন যখন পড়াই বিভিন্ন কোশ্চেন আনসার, বিভিন্ন এআই টুল ইউজ করে তাড়াতাড়ি পিপিটি বানিয়ে নিই, আপনি অনেক বেটার ডাক্তার হবেন। আমি যে ডাক্তারদের কাছে ট্রিটমেন্ট করি তারা মোটামুটি আস্তে আস্তে সবাই এআই ইউজ করেই নিচ্ছে। আমি গ্রুপে অডিওতেও ওই কথা বলেইছি। ইউপিআই থেকে শুরু করে ব্রহ্মস পর্যন্ত সব জায়গায় তো টেকনোলজি এবং এআই আছে। সোশ্যাল মিডিয়া ভারতবর্ষের হওয়া দরকার, ভারতবর্ষের প্রচুর আরও গাড়ি তৈরি হওয়া দরকার মেড ইন ইন্ডিয়া, সেখানে সবই এআই টেকনোলজি আছে, আর কিছু আছে। তো এআই is the future এবং আমার মিশন ক্লিয়ার। ভারতবর্ষের কুড়ি কোটি বাঙালি, তার মানে চার কোটি বাঙালি পরিবার, প্রত্যেক পরিবারে একজন করে এআই ট্রেন্ড বা এআই স্কিল্ড মানুষ আমি তৈরি করে দেবো। একজন শিখে গেলে বাড়ির বাকি সবাইকে তারা শিখিয়ে দেবে। যেমন আমরা নিউ জেনারেশনে আমি আর আমার ভাই ফোন, ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইউটিউব সব কিছু শিখেছি, আমার বাবাকে শিখিয়ে দিয়েছি। বাবা একটু বেশি টাইম নিয়েছে যেহেতু আগের জেনারেশনের মানুষ, কিন্তু এখন ইউটিউব পুরো জানে, হোয়াটসঅ্যাপ পুরো জানে, ফেসবুক মোটামুটি পেরেই যায়। তো একজন বাড়িতে শিখে গেলে বাকিদের শিখিয়ে নেওয়ার দায়িত্ব আপনাদের। এটা আমি করে দেবো, এটা আমি করবই, করেই ছাড়বো। হ্যাঁ, অবশ্যই তাতে আপনাদের সহযোগিতা আমার দরকার। আপনারা skill bangla পরিবারের অংশ, আপনাদেরকে সঙ্গে নিয়েই আমি করব। দেখি কি করে আমেরিকা টক্কর দেয় ভারতবর্ষের সঙ্গে। এবং যারা এআই কোর্স করবেন, অনলাইনে করবেন, বাড়িতে বসে শিখবেন, বাংলা ভাষায় শিখবেন, এটা আমার অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বার, দয়া করে এই নাম্বারে ফোন বা মেসেজ করবেন না। এই নাম্বারে জাস্ট হোয়াটসঅ্যাপ করে একটা হাই লিখে দেবেন, আর কিচ্ছু করতে হবে না। এআই দিয়ে সেট করা আছে আমার হোয়াটসঅ্যাপে, অটোমেটিক আপনার কাছে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক চলে যাবে। ঠিক ওই লিঙ্কটায় ক্লিক করে আপনি গ্রুপে জয়েন হয়ে যাবেন। গ্রুপে বাকি সব তথ্য আমি দিয়ে দেবো আপনাদেরকে। তেরোই সেপ্টেম্বর জাস্ট কয়েকদিনের মধ্যে আমাদের এআই ট্রেনিংয়ের কোর্স শুরু হয়ে যাবে, তো আর দেরি করবেন না। আর বাইশে নভেম্বর যেদিন এআই ট্রেনিংয়ের কোর্স শেষ হবে সেদিন আমি এখানে দাঁড়িয়ে বলবো পাল্টে দিয়েছি ভারতবর্ষের অনেকগুলো পরিবারকে, তারা এখন new age, new warfare, new টেকনোলজিতে প্রত্যেকে স্কিল্ড। জয় হিন্দ, জয় ভারত।